আমরা সবাই এখানে এসেছি স্কয়ার ফার্মাসিউটিক্যালস থেকে এসেছি, যেটা স্কয়ার ফ্যামিলির সবচেয়ে বড় অর্গানাইজেশন। আমরা মূলত এখানে এসেছি হচ্ছে আপনাদের সাথে একটু সময় কাটানোর জন্য।
তা আপনি এখানে আসছেন কত বছর হইল?
না, এক বছর।
এক বছর। তো এখানে আপনার নিজের বাড়ির মতোই লাগে?
নিজের বাড়ি কি হয়? নিজের বাড়ি হয় না, তার চেয়ে ভালো। চারিপাশে তো ভালো লাগে, আমার গ্রাম গায়ের মতন চারিপাশে তো ভালো। স্যারে কইছে, ম্যাডাম কইছে, আপনার হিন্দু কোনো রকম জাতির ভেদাভেদ নেই, আপনারা পূজা আপনারা করবেন। ওই তুলসী গাছ রয়েছে, তুলসী পূজা করে, ওই যে তুলসী গাছ। খাবার পাঁচবার দেয়, সকালে রুটি, 10টার সময় আবার ই করে ওই চা বিস্কুট দেয়, 1-1:30টার সময় আবার ভাত দেয়, আর 5টার সময় আবার চা বিস্কুট রুটি যে যা খায় তাই দেয়। রাত্রে যে ভাত খায় তাকে ভাত দেয়।
আপনার বাড়ির কথা মনে পড়ে না?
মনে করার তো কিছু করার নাই, এখানে কেউ শান্তিতে আসে নাই, যে কোনো একটা ব্যথা নিয়ে আসছে। আমার স্বামী তো স্কুল হেডমাস্টার, তার স্ত্রী আমি এইখানে। এখন তো এই কথা গল্প করলে তো কাজ হবে না, হবে আমার কর্মে আছে।
আমার এক ছেলে কাজকর্ম করতে পারে না, অসুস্থ, এই তিনবার ভর্তি হয়েছে হাসপাতালে। মাইয়া নাই, দুইটা নাতি, একটা নাতি, কেউ দেখেও না, আইও না, খোঁজও লয় না, ফোন করলে ফোন ধরে না। আমার তোরা বললে নেয় না, না নেই, ফোনে কথা করলে তো শান্তি লাগে, আমার একটু নেয়ও না। আমি এই যে 2 বছর ধরে আইছি, আমি অনেক যাচ্ছি।
আমি এখানে 2 বছর 2 মাস চলছে। একদিনের লেগে আমার ছেলে বাসা ছুটিতে নিতে পারে না আমারে। আমার এখানে যেন মন বসে গেছে, এখানে যেন আমার মন কান্দে। ওইখানে আমার কোনো বন্ধু বান্ধব না, আমার বন্ধু বান্ধব বলে আল্লাহ। আমি দুইবার হজ করে আসছি। এখানে নিরিবিলি আবাদত করি, কোরআন শরীফ পড়ি, তবজি তালিম করি, তাহাজ্জুদের নামাজ পড়ি।
जहर पिला कर पिया रही है, छेड़ना हम दीवाने, ओ जा छेड़ना हम दीवाने।
আসসালামু আলাইকুম, আমি খালেদ ইশতিয়াক নাদিম, আমি স্কয়ার ফার্মাসিউটিক্যালসে সিনিয়র ম্যানেজার হিসেবে আছি। তো আমরা জানি যে প্রতি বছর মে মাসের দ্বিতীয় রোববার মা দিবস হিসেবে বিশ্বব্যাপী পালিত হয়। তো এই বছর 11ই মে হচ্ছে মা দিবস। তো আমার মা মারা গিয়েছেন 2021 সালের 3রা অক্টোবর। তো ইনফ্যাক্ট তারপর থেকে আমি মা দিবসের গুরুত্বটা একটু বেশি করে অনুধাবন করি, কারণ একজনের জীবনে মা থাকা এবং না থাকা এর মধ্য দিয়ে যে মানুষটার জীবনে কতটা পরিবর্তন চলে আসে সেটা আমি নিজেই এখন উপলব্ধি করি। মার কাছ থেকে আমি কোনো ফোন কল এখন আর পাই না, অফিস শেষে বাসায় গিয়ে মার কাছে আমার ছুটে যাওয়া হয় না। তো যে কারণে আমরা এই মা দিবসটাকে একটু বেশি করে ফিল করছি এবং এই বছর আমরা স্কয়ার ফার্মাসিউটিক্যালস থেকে ভাবছিলাম যে কিভাবে আমরা মা দিবসটা উদযাপন করব। তো আমাদের founder chairman sir Samson H Chowdhury sir, ওনার জন্মসাল ছিল 1925, সেই হিসেবে 2025 সালটা হচ্ছে ওনার জন্ম শতবার্ষিকী। তো স্যার আমাদের ছেড়ে চলে গেছেন 2012 সালে। আসলে উনি মারা যাওয়ার সময় স্কয়ারে মোট ফ্যামিলি ছিল 35,000। উনি একটা কথা বারবারই বলতেন যে স্কয়ারের এই 35,000 কর্মীর পরিবার হচ্ছে আমারই পরিবার, তারা সবাই আমার সন্তানের মতো। তো এখন কালের পরিক্রমায় আমাদের ফ্যামিলি মেম্বার বেড়ে দাঁড়িয়েছে 80,000-এর মতো। তো সেই 80,000 এমপ্লয়ি তারা আমাদের সবাই পরিবারের মতো। তো আমরা এই জন্যই সবসময় ভাবি যে এই ধরনের দিবসগুলো কীভাবে আমরা ডিফারেন্টলি উদযাপন করব। তো এই জন্য আমরা এবার একটু অন্যরকম প্ল্যান করেছি। আমরা চলে এসেছি শৈলান বৃদ্ধাশ্রমে। এই আমরা জানি যে বৃদ্ধাশ্রমে যেই মানুষগুলো থাকেন তারা পরিবার থেকে নানা কারণেই বিচ্ছিন্ন থাকেন, তো তারা হয়তো অনেক একাকিত্ব অনুভব করেন। তো আমরা চেয়েছি যে স্কয়ার পরিবারের পক্ষ থেকে তাদের পাশে থাকতে, তারা যে অ্যালোন নয়, তারাও যে আমাদের মায়ের মতো, এই মা দিবসটা যে তাদেরও, তারা যেন আমাদের সঙ্গে তাদের আনন্দ দুঃখ কষ্টগুলো একটু শেয়ার করে নিতে পারেন, সেই পরিকল্পনা থেকে আমরা মূলত আজকে এখানে এসেছি। তাদের সাথে অনেক সময় কাটিয়েছি, তাদের সাথে গল্প শুনেছি, তাদের কথা শুনেছি। তো সব মিলিয়ে আমরা স্কয়ার পরিবারের পক্ষ থেকে আসলে তাদেরকে মা দিবসের শুভেচ্ছা জানানোটাই আমাদের মূল উদ্দেশ্য।
বাবারা সবাই কেমন আছেন? মায়েরা সবাই ভালো আছেন? সবাই খাবার পেয়েছেন ঠিক মতো? বেশি বেশি করে দিবেন সবাইকে, সবাই যেন তৃপ্তি করে খেতে পারে।
আমি doctor Rezaul Hasan Khan, Square Medical Services ডিপার্টমেন্টে আছি। আজকে আসলে আমাদের এই শৈলান যে বৃদ্ধাশ্রম আছে, এখানে আমাদের আসা হচ্ছে মা দিবসকে উপলক্ষ করে। আসলে আমাদের কাছে মা একটা শব্দ, মা হচ্ছে আসলে একটা ভালোবাসা, একটা কৃতজ্ঞতা, একটা আশ্রয়। মা একজন সন্তানের শুরু থেকে শেষ পর্যন্ত সন্তানের পাশে থাকছেন, তো সেই আঙ্গিকে কৃতজ্ঞতা প্রকাশের জন্য এখানে আসা। আপনার প্রেশার একেবারে স্বাভাবিক আছে, আমরা পেয়েছি 120/80।
মাশাআল্লাহ,
তো আমার মনে হচ্ছে আপনি যে ওষুধটা খাচ্ছেন সেই ওষুধটাই খাবেন। আমরা আবার হচ্ছে আপনার সাথে পরে সাক্ষাৎ করব। ধন্যবাদ।
আমি নিঃসন্তান, আমার ছেলে পেলে নাই, যার কারণে আমি এই বৃদ্ধাশ্রমে আসছি। এখানে সুখেই আছি, ভালোই আছি। আমার স্কয়ার কোম্পানির থেকে খাওয়া দাওয়া দিয়েছিল, ওই খাওয়া আজকে খাইলাম। এই মহৎ কাজে যারা অংশ নেয় তাদেরকে আল্লাহ বেহেশত নসিব করিয়ে দেব।
আমরা এবছর মা দিবস স্কয়ার পরিবারের পক্ষ থেকে একটা বৃদ্ধাশ্রমে সেলিব্রেট করার চিন্তা করেছি এবং আমাদের এই কনসেপ্টটা মূলত এসেছে স্কয়ার পরিবারের পক্ষ থেকে, because আমরা যারা স্কয়ারে জব করি আমরা বিলিভ করি যে we are square family. তো আমাদের বৃদ্ধাশ্রমে আসার মেইন উদ্দেশ্যটাই হচ্ছে এখানে যে মারা থাকেন ওনারা যাতে যে লোনলি ফিল না করেন। দ্যাটস আমাদের আজকে সারাটা দিন আমরা ওনাদের সাথে কাটাবো, ওনাদের সাথে গল্প করব, ওনাদের সুখ দুঃখের বিভিন্ন কথা শুনবো এবং ওনারা যাতে ফিল করেন যে স্কয়ারও ওনাদের সাথে রয়েছে।
দ্বিতীয়, আপনি প্রথম।
সেকেন্ড হয়েছেন।
আজকে খেলতে পেরে আমাদের খুব ভালো লাগলো, খুব আনন্দ পেলাম আর কি। অনেক বছর, অনেক বছর ছোটবেলায় খেলছি, এখন আর খেলা হয় না। অনেক আনন্দ ফিল করতেছি আমরা, খুব ভালো লাগলো।
আমি জীবনে খেলেই নাই।
এটা আপনার প্রথম খেলা?
প্রথম খেলা।
কেমন লাগলো?
ভালো লাগলো।
আপনি খেলায় কততম হয়েছেন?
দ্বিতীয়।
দ্বিতীয় হয়েছেন। দ্বিতীয় হয়ে আপনার কেমন লাগছে?
ভালো লাগছে।
আপনি কততম হয়েছেন?
আমি এসে তৃতীয় হয়েছি।
প্রথমবার খেলেছেন এবং তৃতীয় হয়েছেন।
হ্যাঁ, তৃতীয়।
জীবনে বহু নারীর সাথে আমার পরিচয় হয়েছে, কিন্তু তোমার মতো কাউকে দেখিনি। আজ বুক গেমড়ে একটি কথাই বারবার মনে পড়ছে, রাজ্য যাতে পারে না, সিংহাসন যাতে পারে, অথচ যা না পেলে জীবন মরুর মতো শুষ্ক হয়ে যায়। আজ আমার নানান দাবি।
আসসালামু আলাইকুম, আমি শামীমা আক্তার ঝিনুক, আমি স্কয়ার ফার্মাতে আছি। আমরা মা দিবস উদযাপন করার জন্য আজকে শৈলান প্রবীণ নিবাসে এসেছি। চারপাশে শুধু মা মা গন্ধ পাচ্ছি এখানে এসে। আমার এতগুলো মাকে একসঙ্গে পেয়ে আজকের দিনটা আমার খুবই ভালো যাচ্ছে। খুব সুন্দর করে আমি আমার মা দিবসটা আজকে উদযাপন করলাম। একটা অন্যরকম, আমার জীবনে একটা অন্যরকম মা দিবস এটা, এবং স্মরণীয় হয়ে থাকবে আমার সারা জীবন। এতগুলো মায়ের একমাত্র মেয়ে এখন আমি, সবার কাছ থেকে আদর পাচ্ছি। ফাইনালি আমরা আজকে এখানে আসলাম এবং আমাদের মা দিবস আজকে উদযাপন করলাম সকল মায়েদের সঙ্গে। আজ পয়লা শ্রাবণ, খোকন, আজ তোর জন্মদিন। তুই যখন জন্মেছিলি আমরা তখন যাদবপুরে নতুন গড়ে ওঠা কলোনির টালির ঘরে। তোর স্কুল মাস্টার বাবা সেই হ্যারিকেনের আলো জ্বলা ঘরেই আনন্দে আর খুশিতে ঝলমলে হয়ে উঠেছিলেন তুই আসার পর। তোর নাম রেখেছিলেন সুকল্যাণ। মানুষটার মনটা ছিল শিশুর মতন, অভাবে অনটনে বেঁচে থাকার নানা দুর্বিপাকেও ভেঙে পড়তেন না কখনো। সকলের ভালো চাইতেন মন থেকে। বলতেন, দেখো একদিন এই দেশের মানুষ ঠিকই খুঁজে পাবে মুক্তির পথ, শোষণ থেকে মুক্তি, দারিদ্র থেকে মুক্তি, অশিক্ষা থেকে মুক্তি। আজ পয়লা শ্রাবণ, খোকন, আজ তোর জন্মদিন। ছোটবেলায় তোর মনে আছে আমাদের ভাঙা মেঝেতে বাক্স থেকে বার করা মেজো মাসির হাতে তৈরি আসনটা পেতে দিতাম, সামনে রাখতাম ঠাকুরের আসনের প্রদীপখানা।
তুই বসতিস বাবু হয়ে চুপটি করে। বাবা বলতেন, বড় হও, মানুষ হও। শুধু মনে মনে বলতাম, ঠাকুর আমার খোকনকে মস্ত বড় মানুষ করে তোলো ঠাকুর, আমার খোকন যেন সত্যিই মানুষ হয়, ওর যেন কখনো কোনো বিপদ না হয় ঠাকুর। তোর আধুনিক সংসারে এই বুড়িটার একটু ঠাঁই হলো না রে। তুই বোধহয় এখন আর পায়েস খাস না, তাই না রে? তুই জানিস না খোকন, আজ আমি সকালে পায়েস রান্না করেছি, সারাদিন সেই পায়েসের বাটি সামনে নিয়ে বসে আছি রে। এখানে এই বৃদ্ধাশ্রমে আমার একলা ঘরে, আর কেউ নেই। তুই একবার আসবি খোকন, একবার।
মুর্শিদ তুমি আমারে হয় রে দয়াল, তুমি আমারে হয় মরণ কালে সঙ্গে নিও। মুর্শিদ তুমি আমারে হয় রে দয়াল, তুমি আমারে হয় মরণ কালে সঙ্গে নিও।